আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং শুধুমাত্র সৃষ্টি করেই ক্ষান্ত থাকেননি, তিনি আমাদের প্রয়োজন মোতাবেক সকল কিছু দুনিয়া আমাদেরকে দিয়েছেন। আমরা সকলে তার শুকরিয়া আদায়ের জন্য বলি আলহামদুলিল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব সূরা_ফুরকান 25 নম্বর সূরার 43 নম্বর আয়াত নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছেন, যেটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আপনি কি সেই সব লোকদেরকে দেখেছেন যারা নিজ প্রবৃত্তিকে, নিজ নফসকে, নিজের ইচ্ছাকে ইলাহরূপে গ্রহণ করেছে? আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, তারপরেও কি তুমি তার জিম্মাদার হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে সেই সব লোকদের সম্পর্কে জানিয়েছেন যারা নিজের প্রবৃত্তিকে, নিজের ইচ্ছাকে ইলাহ উপাস্যরূপে গ্রহণ করেছে, যারা নিজেদের ভালো মন্দ মাপকাঠি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশনাকে বাদ দিয়ে নিজেদের ইচ্ছা অনুযায়ী পরিচালনা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই বিষয়ে সতর্ক করেছেন যাতে আমরা নিজেদের প্রবৃত্তিকে, আমাদের নিজেদের ইচ্ছাকে ইলাহরূপে না গ্রহণ করি। এখন প্রশ্ন আসতে পারে যে নিজেদের ইলাহরূপে নিজেকে গ্রহণ করা এটা কেমন করে সম্ভব? হ্যাঁ, এর কিছু উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার উপরে প্রাধান্য দেওয়া। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বিষয় আমাদেরকে নিষেধ করেছে, অনেক বিষয় সম্পর্কে আমাদের সতর্ক করেছে। যেমন তোমরা সুদ খেও না, তোমরা মদ্যপান করো না, তোমরা মানুষের সাথে অন্যায় আচরণ করো না। কিন্তু আমরা আমাদের নিজেদের সুবিধার জন্য, আমরা নিজেদের নফসের চাহিদা পূরণ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে উপেক্ষা করে আমরা সেই কাজগুলো করি। আর একভাবে বলা যায় ইবাদত। ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার নির্দেশ দিয়েছেন। যেমন আমাদেরকে প্রতিদিন 5 বার করে সলাতের জন্য ডাকা হয়, হায়াল সালাহ, সলাতের জন্য এসো, হায়াল আল ফালাহ, সাফল্যের জন্য এসো। কিন্তু আমাদের সাফল্য লাগবে না। আমরা ঘুমের ভিতর আছি, অথবা খেলা করতেছি, অথবা আমরা কাজের ভিতরে আছি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে আসছি না। এটাই নিজেকে উপাস্য বানানো। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে, তাকে বাদ দিয়ে আমরা নিজেদের ইচ্ছাকে, নিজেদের সুবিধা মতো আমরা আমাদের জীবনটা পার করছি। আর এটাই এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝাতে চেয়েছেন। তাহলে আসুন আমরা সকলে নিজেদের নফসের বিরোধিতা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে মগ্ন হই। আমরা নিজেদের নফসকে যদি দমন করতে পারি এবং নিজের নফসের বিরুদ্ধে গিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি, নিজের নফসকে দমন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।